শুনে না আমি আপনার ছেলের মতো আপনাকে বলি আমাদের জীবন রক্ষা করতে গিয়ে দেখেন তাদের নিজের জীবন কিন্তু তারা কখনো দ্বিধাবোধ করে না বুঝতে পারছি আচ্ছা উচ্চ আমাদের যে বোন ছোট বোন আপনার মেয়ে উচ্চতা কত লেখা না তো আমি দেখিনি অসুস্থ আছি আপনার মুখে একটু শুনি আমি

যাদের ইনকাম 20000 হাজারের নিচে তাদেরকে আমরা ফ্রিতে বিয়ে করাই আর যতটুকু পারি তাদেরকে হেল্প করি এক নাম্বার কথা দ্বিতীয় নাম্বার কথা কোনো মেয়মানসিক কাছ থেকে আমরা কোনো দিনও কোনো টাকা পয়সা নেব না নেইও না যদি আর্থিক ক্ষমতা ভালো থাকে যদি তারা মন থেকে বলে যে যে টাকা দিলাম আমাকে দিতে হবে না আপনার এলাকায় ওখানে গরীব আছে তাদেরকে দিবেন আমরা শুধু ছেলে কাছ থেকে টাকা নি বুঝেন তাও সবাই নয় যাদের ইনকাম 20000 টাকা দেন না

বুঝুই আপনারা তাতেই আমরা আমি ভিডিও তো বলি আর মন প্রাণ থেকেও বলি মন থেকে কোন মেয়ে মানসিকasthenিগে আমি জীবনে টাকা নিব না কারণ মেয়ে জাত ওর মায়ের জাত হ্যাঁ বোনের আমি মনে করি আমি একটা বোন তবে অনেক অসহায় মেয়েরা আছে গ্রামগঞ্জে পড়ে আছে তারা গার্মেন্টসে যাচ্ছে তাদের চাটি হচ্ছে না তারা এখন কি করবে বল আপনি বলেন একটা দুইটা বেবি আছে অনেকের মানে স্বামী মারা গেছে বিধবা হয়ে গেছে অনেকের বেবি হবে না আমরা চাই এদেরকে শর্ট টাইমে বিয়ে শাদি হয়ে যাক বুঝছেন হ্যাঁ এদের কাছে যদি আমরা টাকা পয়সা নেই আসলে আমরা তাহলে কুকুরে বাচ্চা আমরা মনে করি নিজেকে আর আরেকটা কথা বলি কি মানে আমার কাছে মনে করেন যে দুইজনই সমান ডান হাতও যেমন বাম হাতও আমার কাছে সমান কেন একটা ভাই আমার কাছে অনেক স্বপ্ন নিয়ে আসে রাজু বাবার কাছে যাব সুন্দর একটা বউ পাব একটা ভাই আমার একটা আপু আমার কাছে আসে রাজু বাবার কাছে যাব সুন্দর একটা বর পাবো অথবা অনেক মেয়েরা অনেক মেয়েরা চাই যে আগে পরে আমার একটা মানে ধরা খাইছি অল্প বয়সী ছেলেকে বিয়ে করছিলাম হ্যাঁ আমাকে ফেলে রেখে চলে গেছে কষ্ট দিছে অনেক আপুরা আছে যে তারা চায় যে একটা বয়স্ক লোককে বিয়ে করব অর্থ সম্পদ আছে খাই পরে ভালো থাকব হ্যাঁ ঘরে ঘরে সমস্যা হ্যাঁ কারণ কি জানেন এই যে কয় যে বলেন বয়স্ক লোকরা বয়স্ক লোকরা বহুত অনেক ভালোবাসে তারা চিন্তা করে কি একদম না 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 আপনার মেয়ের জন্য না অন্য অন্য বলি বয়স জানি কত আপনার বয়স জানি কতকেল কি বেঁচে আছে আঙ্কিল আমার বললো যে কালাম্মা ওইরকম বিয়ে সাথে দিয়ে দেন যারা আমাদের শুনেন আমাদের আপনার কাছে কিছুই চাই না যত দ্রুত পারি কাজটা করাই আমি শুনেন আল্লাহ যদি কপালে লিখে থাকে এক সপ্তাহের মধ্যে সম্ভব ভালো হয়

সেটা তো শুনিও দেখে যদি ইচ্ছে করি একদিনের মধ্যে দুই সর্বোচ্চ তিন দিনের মধ্যে বিয়ে করাই দেওয়া সম্ভব কিভাবে ওই ছোট বুনে একটা আহ ছবি দিয়ে একটা ভিডিও বানাবো যে এই সুন্দরী আপুকে যে বিয়ে করবেন এই বিষয় অর্থ সম্পদ কি আছে না আছে সব বলবেন আচ্ছা আপনাদের কি বিল্ডিং নাকি আচ্ছা কয়তলা ছয়তলা ছয়তলা আচ্ছা আপনার মানে কয় মেয়ে মেয়ে একটা

ওই সেনাবাহিনী কন মানে র্যাব কন মানে যত প্রকার মানে বর্তমান প্রশাসন আছে এরা বউকে অনেক ভালোবাসে এটা এইটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কারণ আমি আমি যত বিয়ে সাদি করাইছি প্রশাসন পুলিশ কন র্যাব কন তারপর আপনার আর্মি কন আসলে সবাই তো চায় ভালো মনে একটা মানুষ সুন্দর একটা বউ আমি তো বললাম আমি আমার 10 12 জন 22 টা 22 টা সব হলো আর্মি আর্মি অফিসার আমি নিজের লেভেলের না অফিসার ডাক্তার

100 জন কে মানে 10 জন আসলো 10 জন আমার মাধ্যমে বিয়ে শাদি হলো 10 জনের মধ্যে একজন তো খারাপ জায়গা পড়তে পারে দুই জন খারাপ জায়গা পড়তে পারে ঠিক না हेलो হ্যাঁ বলো বিয়ে করালাম দশ জনের মধ্যে দুইজন জন খারাপ জায়গা পড়লো পড়তেই পারে দশ জনের মধ্যে দুই জনের মধ্যে ছোট বল তুমিও একজন তাহলে তুমি তো আমাকে কোনোদিন অভিশাপ দিবা না আই

হইতেই পারে মানে হয় বললে তো কিছু করার নেই তো তখন তার কিছু করার নেই বলারও নেই আমার আমার আমাকে আমি এটাই বলবো যে ভাগ্যের উপর ছেড়ে দেওয়া কিন্তু তার আগে তো আমাদের চেষ্টা থাকবে অবশ্যই সেটাই তো মানে আমি আমি একটু বলি যে যার যার মতো সেই সেই দেখে নেবে কিন্তু আমরা একটা মাধ্যম যোগাযোগ করাই দিব ছেলের ঘর বাড়ি সবকিছু দেয় দেখাশোনা দায়িত্ব কিন্তু তোমাদের হ্যাঁ হ্যাঁ দেখি একটু একটা কথা বলি অনুরোধটা আমার রাখবেন হ্যাঁ ছোট বোন একটু আমি কিছুই চাইনি আপনাদের কাছে চাই একটু ভালোবাসা চাই একটু আমাদের রোয়া করবেন

বন্ধুরা শুনতে পারলেন কথা কি বললাম আসলে এরকম অনেক আমাদের কাছে পার্টি আছে সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি অনেক আপুরা আছে গ্রামগঞ্জে তারা কি হাটে বাজারে যে বলবে আমরা বিয়ের शादी করব আমাদের কি বিয়ের शादी কো সম্ভব না আপনারা যেমন আমাদের কি ফোন দেন আপুরাও তখন ফোন দেয় আপুদেরকে বলছি আপুরা যেমন আমাকে ফোন দেন অপরিমান এমনটাই ভাই বিরাদার আছে তারা আমাকে ফোন নেয় একটা ভাই আমার কাছে চায় ভালো একটা সুন্দর একটা বউ নিতে একটা আপু আমার কাছে চায় সুন্দর একটা বর নিতে ডান হাত আমার বাম আমার সর্বোচ্চ চেষ্টা করি ভালো কিছু দিতে বন্ধুরা শেষ ফিনিশিং বলি যে পিকটা আমরা ব্যবহার করছি আপনার থাম মেলে অথবা যে পিকটা আপনারা দেখতেছেন ছবিটা এই ছবিটা কিন্তু এই আপুনা কেন ব্যবহার করছি একে যেন দ্রুত বিয়ে সাথে করা যেতে পারি এই আপু আমাদের একটা পাত্রী সেটা আপনাদেরকে বলবো নেক্সট ভিডিওতে তবে এই এই ভিডিও করা নিষেধ সেই কারণে একে বিয়ে যায় কি শর্ট টাইমে কারণ ভিডিও না করলে আমরা কয়জনকে ছবি দিতে পারবো কয়েকজনকে দেখাইতে পারবো সেই ক্ষেত্রে যে আপনারা যে ফটোটা দেখতেছেন স্ক্রিনে এটা কিন্তু এই আপু না এইটা আমাদের আর একটা পাত্রী সেটা আপনাদেরকে বলবো বন্ধুরা যারা শর্ট টাইমে বিয়ে শি করবেন এর থেকেও আশা করি এই আপু খারাপ না সেম সেম হবে আঠারো বিশ ডিফারেন্স হতে পারে এই আপুর নাম্বার দিব সরাসরি কথা বলে দেখবেন এই আপুদের মন মাইন্ড খুবই ভালো যতটুকু আমি কথা বললাম আর আপনারা সরাসরি দেখবেন ঘর বাড়ি সবকিছু যাচাই বাছাই করে বিয়ে শি করবেন কোনো ভাই কোনো বোন যদি প্রতারণা শিকার হন সে কিন্তু আমরা না কারণ আমরা কারো ঘর বাড়ি চিনি না আপনি নিজ দায়িত্বে যাচাই বাছাই করে দেখে শুনে নেবেন আমরা শুধু জাস্ট যোগাযোগ করাই দিব একটা আপুর সাথে যোগাযোগ করালাম হইল না আরেকজন দিব আপুদেরকেও বলি আপনারা যাচাই বাছাই করে বিয়ে সাদি করবেন একটা ভাইকে আপনাকে দিলাম হইলই নে ভাইদের না যে বিয়ে করতে পারবো না আরও আমাদের কাছে অনেক ভাই বেড়াদার আছে সেই ক্ষেত্রে পাত্রেরও কোনো অভাব নাই পাত্রের অভাব নাই যেহেতু আমরা এই কাজ করি আমাদেরকে তো মানুষ ফোন দিবে যে নাম্বার পাবে সেই ফোন দিবে একটা কথা বলি পানির দামে ফলের রস না খেলে আপনাদের লস বেশি লস হয় কাদের জানেন আমাদের মতো যারা ভাই বিরাদের আছেন যারা পাত্র তাদের লস হয় পাত্রীদের কখনো লস হয় না কারণ পাত্রীদের বিয়ে করতে টাকা লাগে না ফ্রিতে বিয়ে করে আর একটা আপু যদি একটা ভেনালাকে বিয়ে করতে যায় বর্তমান বাজারে এক দুই লাখ টাকা লাগে ভেনালাকে বিয়ে করতে গেলে আর ওই আপু যদি ভেনালার থেকে ভালো কাউকে পেয়ে যায় একটা ভাই যদি বলে বউ মারা গেছে বউ চলে গেছে অর্থ সম্পদ আছে সে যদি বলে রাজু ভাই এই মেয়েকে আমি বিয়ে করবো এই আপুকে ওই আপুকে যদি বলি একটা ভাই আপনাকে বিয়ে করতে চাইছে তার বাড়িতে বিল্ডিং আছে ষাট হাজার টাকা ইনকাম করে বয়স একটু বেশি বলবে বয়স কোনো বিষয় না এই ওই আপুকে শর্ট টাইমে বিয়ে শিখে দিতে পারবে ওই আপু বলবে কি এইবার মনে মনে ভাববে যে এই বাড়ির কাজের লোক আমি না কোনো আপু নেগেটিভ ভাইবেন না বাস্তব যারা সেটাই বলতেছি একটা ভাই চিন্তা করে আমার অর্থ সম্পদ আছে বাড়ি গাড়ি কোনো কিছু অভাব নেই আমি বিয়ে করব গরিব একটা মেয়ে আমি বিয়ে করব বাচ্চা কাচ্চা হয় না এরকম একটা মেয়ে আমি বিয়ে করব যার পৃথিবীতে কেউ নেই এরকম একটা মেয়ে যাদের অর্থ সম্পদ আছে আর অনেক আপুরা আছে অর্থ সম্পদ আছে খাওয়া পড়ার লোক নাই তাদের স্বামী নাই তাদের অর্থ সম্পদ থেকে লাগতি তাদের কথা আমি এরকম একটা মানুষ চাই সে গরিব সে আমার বাড়ি থাকবে আমার বাড়ি খাবে রাজু ভাই এরকম একটা মানুষ আমাকে দেন মন মাইন্ড ভালো হবে তার লাভ কি ওই আপু যদি ঘর জমায় না রেখে বাড়িতে একজন কাজের লোক রাখে করার জন্য পনেরো হাজার টাকা দিতে হবে পনেরো হাজার টাকা মাসে মানে কি বছরে দুই লক্ষ টাকা দশ বছরে বিশ লক্ষ টাকা তো আপুর বিশ তিরিশ বছর সংসার করবে একটা মানুষ যতদিন বাঁচবে কতগুলো টাকা নিচ্ছে তাহলে সেই ক্ষেত্রে ঘর জামাই আমাদের অনেক পুরেনা লাগবে যদি কোনো ভাই ঘর জামাই থাকতে চান আরো অনেক পাত্রী আছে যোগাযোগ করতে পারেন আর এই আপুদের দেখতেছেন বন্ধুরা এই পিকটা কিন্তু যার সাথে কথা বললাম এই আপু না প্লাস আমরা এই আপুর ফটো দিয়ে ভিডিও বানাম নিшет সেই কারণে ভিডিও বানাইতে পাইনি এই আপু আমাদের আরেকটা পাত্রী যার সঙ্গে যতক্ষণ কথা বললাম এই আপু আমৃত দিশালি হয়নি এই আপুদের কথা কোন যদি সেনাবাহিনী থাকেন কোন ভাই আমাদের সাথে শর্ট টাইমে যোগাযোগ করতে পারেন ফ্রিতে বিয়ে করাই দিব কোনো টাকা পয়সা নেব না শর্ট টাইমে যদি মনে চায় যে ছোট ভাই আমাদের জন্য কষ্ট করছে যদি কিছু মনে চায় দিবেন না মনে চাইলে দিতে হবে না আমি চাই একটা মানুষ নতুন একটা জীবন পাক সে আমার জন্য দোয়া করুক তো বন্ধুরা যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন অনেকের মেসেঞ্জারে যাই আমি কথা বলবো ফোন দিব আজ না হয় কাল কাল না হয় পশু দেখি আজকের ভিডিও কতজন মানুষ শেয়ার করে আমাকে মন প্রাণ দিয়ে কতজন মানুষ ভালোবাসে সেটাই আমি দেখব ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য